আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা টাব কেক ডেকোরেশন করব এবং আপনাদের সাথে শেয়ার করব। আমার সাথে থাকুন এবং আমার পুরো কেকটা কিভাবে করলাম দেখুন। টুকরো টুকরো করে নিয়েছি, কারণ আজকে আমি টাব কেক বানাবো। বাটি নিয়েছি একটা, আমি একটু বাটির মধ্যে হালকা একটু দিয়ে দিয়েছিলাম তো এটার মধ্যে। আর এখানে চকলেট গানাশ আছে, লিকুইড দুধ আছে, সাথে চিনি অ্যাড করা, যেটা মানে সুগার সিরাপ, যেটা সুগার সিরাপটা আমি একটু মিল্ক দিয়ে দিয়েছি, তাহলে খেতে ভালো লাগবে। ক্রিম আছে, ক্রিম এখানে অল্প পরিমাণে এখন নিয়েছি, তারপর আবার লাগলে আবার নিয়ে নিব। আর সাজানোর জন্য একটুখানি সুগার বল আছে। তো এখন এই যে টাপ কেকটা রেডি করব আর আপনাদের সাথে শেয়ার করব কিভাবে রেডি করি। হ্যাঁ, বাটির মধ্যে আমি আগে কেকগুলো গুঁড়া গুঁড়া করে নিয়েছি, তাহলে আসলে এটা খেতে ভালো লাগে। চাইলে আপনারা আস্তে আস্তে করেও দিতে পারেন, কিন্তু আমার কাছে টাব কেক করার সময় এগুলো একটু ভেঙে এভাবে গুঁড়ো গুঁড়ো করে নিলে সেটা খেতে ভালো লাগে। তো এটা প্রথমে অর্ধেক দিয়ে দিব, এরপর অর্ধেক দিয়ে তার উপর সুগার সিরাপ দিয়ে, সুগার সিরাপ যেটা বলতেছি সেটা কিন্তু আমি মিল্ক দিয়ে করে নিয়েছি, দুধ আর চিনি মিশিয়ে তারপর করে নিয়েছি। সেটা দিয়ে করে দিয়ে তারপরে আমি উপরে ক্রিম দিব, চকলেট গানাশ দিব, এগুলো দিয়ে করব। তো একে একে দেখাচ্ছি। আমি একটা লেয়ার কেক দিয়ে দিয়েছি, এখন এটার মধ্যে আমি সুগার সিরাপটা দিয়ে দিব, মানে আমি যেটা দুধ রেখেছি সেটা দিয়ে দিব। এটা দিলে আসলে খেতে ভালো লাগবে দুধটা দিলে, কারণ শুধু যদি চিনির পানিটা দেই ওরকম টেস্ট লাগবে না, কিন্তু আপনি যদি এভাবে দুধ মিলিয়ে দেন তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। এখন আমি একটু চকলেট গানাশ করে রেখেছিলাম, এই যে দেখতে পাচ্ছেন, অনেকক্ষণ রেখে দিয়েছি, যার কারণে একটু জমাট হয়ে গেছে, মানে একটু বেশি ঘন হয়ে গেছে। থাক সমস্যা নাই, এইটাই আমি দিয়ে দিব। একটু দরকার হলে একটু একটু করে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিব, যাতে খাওয়ার সময় মুখে পড়লেই হলো। একটু লিকুইড থাকলে ভালো হতো, তো এখন আর আমি আর এটা গলাতে যাব না, এটা এভাবেই দিয়ে দিব। চকলেট গানাশটা যেহেতু একটু দলা দলা ছিল, মানে একটু বেশি ঘন হয়ে গেছে, তো যার কারণে আমি এভাবে চামচ দিয়ে একটু মিশিয়ে দিচ্ছি, যাতে সব জায়গায় একরকমভাবে পড়ে। এখন এটার মধ্যে ক্রিম দিয়ে দিব, এটা ডিজাইন করে দিব, তাহলে দেখতে একটু সুন্দর লাগবে। চাইলে এটা আপনারা এভাবে ডিজাইন না দিয়ে শুধু ক্রিমটা ওইভাবে দিতে পারেন। তো আমি আসলে ফুল করে করে দিচ্ছি, তাহলে দেখতেও ভালো লাগবে। পুরোটা ভরে দিব। আমি টাপ কেকের একটা লেয়ার দিয়ে দিয়েছি, সাথে একটা ক্রিমের লেয়ারও দিয়ে দিয়েছি। এখন এটার উপরে আমি আবার কেক দিব। এই যে কেক ঝুড়ো করে রেখেছি, এটা আবার উপরে বসিয়ে দিয়ে তারপর এটার মধ্যে আবার গানাশ দিব, সুগার সিরাপ দিব, এভাবে দিয়ে আবার ডিজাইন করে নিব। তো আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন কিভাবে করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এটার মধ্যে আবার সুগার সিরাপ দিয়ে নিচ্ছি একটু। প্রত্যেকটা লেয়ার আপনি যতগুলো লেয়ার করবেন প্রত্যেকটা লেয়ারের মধ্যে সেমভাবে একই রকমভাবে সব কিছু করতে হবে।
সেকেন্ড লেয়ারে আমি সুগার সিরাপ দেওয়ার পরে আবার আমি চকলেট গানাশ দিয়ে দিচ্ছি এবং এটা আবার আমি চামচ দিয়ে সুন্দর করে মিশিয়ে নিব। আর আপনারা কি করবেন, গানাশটা একটু লিকুইড করে নেবেন। আমি তো আসলে তাড়াহুড়োর কারণে এখন করছি না, লিকুইড করে নিলে তখন দিতে সুবিধা হয়ে যায়। আমি সেকেন্ড পার্টটা আবার ক্রিম দিয়ে দিব, আর এটাই আমার লাস্টের পার্ট হবে, আমি আর করব না। দুটো লেয়ার দিয়েছি, দুটো লেয়ারে কেক, দুটো লেয়ারে ক্রিম, কারণ বাটিটা এর বেশি উঁচু না, এখানে আর দিলে আসলে হবে না। তো এভাবে করে পুরো কেকটা সাজিয়ে নিব আমি এবং উপরে লাস্টে সুগার বল দিয়ে দিব। আমার সম্পূর্ণ কেকটা হয়ে গেছে, পুরো কেকটা আমি ক্রিম দিয়ে কাভার করে নিয়েছি। আর এই যে দেখুন, এই পাশেও দুটো লেয়ার দিয়েছি। এখন লাস্টের ফিনিশিংয়ে একেবারে সেটা হলো সুগার বল দিয়ে দিব। এভাবে করে ধরে একটু সুগার বল ছিটিয়ে দিব যাতে দেখতে একটু সুন্দর লাগে। হয়ে গেল আমার কেক, কেমন হয়েছে জানাবেন।